গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আমার ছেলেও কাজে বেরিয়ে গিয়েছে। আর এখন সব কিছু মানে বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে জব করে এখন আমার এখন এক প্রথম কাজ হচ্ছে একটু চা বিস্কুট খাওয়ার। আর না, তার আগে হচ্ছে একটু ঠান্ডা জল খাবো। তা চলো বন্ধুরা, গলা পুরো শুকিয়ে গেছে। আর প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করি। আশা করছি বাবার আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। আর শুধু আমার একার না, বাবা যেন সকলের মঙ্গল করে আর সকলকে ভালো রাখুক বাবা, এই কামনা করেই দিনটা শুরু করছি। তা চলো বন্ধুরা, আগে জল খেয়ে গলাটা ভিজিয়ে নিই, তারপর আবার চা বিস্কুট খাবো। তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, চায়ের কাপ হাতে চলে এসেছি এই যে। আর সকাল থেকে কারেন্ট আসছে আর যাচ্ছে, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে, আর গরমে ভালোও লাগছে না। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, সব কাজ সারার পর তোমাদের দাদাভাই চলে এসেছে, তাই একটুখানি চা টিফিন নিয়ে চলে এসেছি। তা চা টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, একদম স্নান পুজো করে ফিরে আসবো। তা চলো বন্ধুরা, ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, খাবার টেবিলে চলে এসেছি। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনু কি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে কুমড়োর আলুর তরকারি, বাদাম দিয়ে করেছি, মানে কুমড়োর ছক্কা বলতে পারো, ডিম ভাজা, মুগের ডাল আর মাছ। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, এই যে হাই স্পিডের পাখা চলছে, আর তার সাথে ঠান্ডা জল, চোখ মুখে একটু জল দিয়েও এসেছি। শরীরটা ভালো লাগছে না, এত গরম লাগছে, তার আগে একটু জল খেয়ে নিই। আত্মাটা শান্তি হলো। তা চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যার সময় দেখা হচ্ছে, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম চায়ের কাপ হাতে। তা চলো, তোমাদের দাদাভাই এখনো শুয়ে আছে, এবার উঠবে। আর চা খেয়ে নিই, তারপর আজকে আবার রাতে রান্নাও করতে হবে। কি রান্না করবো জানি না, পরে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু কুমড়ো দিয়ে বেসন দিয়ে বড়া করব। ব্যাস, আর কিছু করবো না, গরমে ভালো লাগছে না আর শরীরটাও ভালো লাগছে না আজকে, একটুখানি ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি, বুঝতেই পারছো। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর রান্না করার আগে আমার তিনটে পুষিকে এখন ভাত খেতে দেবো। তা চলো ওদেরকেও খেতে দিয়ে দিই, আর এদিকে রান্নাটাও করে নিই। তারপরে তো দেখা হবে আগামীকাল সকালবেলায় অবশ্যই তোমাদের সাথে। তা চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।